হরিপুর নয়াপাড়া জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক waz mahfil-এর সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত ওলামা হজরত, পর্দার অন্তরালের মা ও বোনেরা, সামনে উপবিষ্ট ইসলাম প্রিয় মুসলিম বন্ধুরা, আমরা প্রথমেই সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, যেই মহান আল্লাহ তাআলা কোন কোন শীতের ভিতরে গভীর রাত পর্যন্ত বসে বসে কোরআন ও হাদিসের আলোচনাগুলো শোনার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। শরীরের সমস্ত শক্তি কণ্ঠস্বরে এনে চিৎকার করে পড়ছি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবীর উপর, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে একটা রাত, এই রাত প্রতিদিন আসবে? প্রতি রাত আসবে? দীর্ঘ এক বছর পর প্রায় 1 থেকে 1.5 মাস পরিশ্রম করার ফসল আজকের এই আয়োজন। যারা আয়োজন করেছে দীর্ঘ সময় প্রচন্ড পরিশ্রম করেছেন। আপনারা দেখেছেন এলাকার প্রত্যেকেই সহযোগিতা করেছেন, বিশেষ করে এলাকার তরুণরা মাহফিলের জন্য ব্যাপক পরিশ্রম তারা করেছেন। এই রাত প্রতিদিন আসবে না, আজকে আসছে। আমরা আলোচনাগুলো শুনবো, শেষ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। আমরা যদি চলে যাই তাদেরও কষ্ট হবে, আয়োজনটা এত কষ্ট করে করলো, আমরা এটাকে সার্থক করতে পারলাম না। আমাদের 2-3 ঘন্টার সময় কষ্ট হলো, আমরা থাকবো তো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাশরের ময়দানে 73টা দল থাকবে। কতটা? 73টা দল থাকবে। এর ভিতরে 72টা দল জাহান্নামে যাবে, শুধুমাত্র একটা দল জান্নাতে যাবে। আপনি আমি কি করে বুঝবো যে আমি ওই জান্নাতি দলের অন্তর্ভুক্ত? সাহাবায়ে কেরাম নবীজির সামনে বসা, নবীজি যখন বললেন ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে বুঝবো আমরা সেই জান্নাতি দল? নবীজি বললেন মা আনা আলাইহি ওয়া সাহাবি, পৃথিবীর ওই সমস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানে জান্নাতি দলের ভিতরে থাকবে যারা পৃথিবীতে আমি নবীর রেখে যাওয়া সুন্নত এবং আমার সাহাবায়ে কেরামদের আদর্শের অনুসরণ করবে। শুধুমাত্র কার সুন্নতের অনুসরণ করতে হবে? বিশ্বনবীর সুন্নতগুলোকে যদি আপনি আমল করতে পারেন, পয়গাম্বর যে সুন্নতগুলো পৃথিবীতে রেখে গেলেন ওই সুন্নতগুলো যদি আপনি ধারণ করতে পারেন, হৃদয়ে আমলে বাস্তবায়ন করতে পারেন, নবীজি বলেন হাশরের ময়দান ওই 73টি দলের ভিতরে যেই দল জান্নাতে প্রবেশ করবে ওরা হবে পৃথিবীতে যারা শুধুমাত্র আমি নবীর সুন্নতের অনুসরণ করেছে।
নবীজির সুন্নতের অনুসরণ করার মানে কি? আপনি কিভাবে নবীজির সুন্নতের অনুসরণ করবেন? নবীজি রেখে যাওয়া ইসলামকে আপনি কিভাবে ধারণ করবেন, কিভাবে বাস্তবায়ন করবেন, কিভাবে প্রতিষ্ঠিত করবেন? আজকে পৃথিবীতে নেতা হয়, নেতার কর্মী হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাশরের ময়দানে নেতা থাকবে, নেতার কর্মীও থাকবে। আজকের পৃথিবীতে নেতা হয়, নেতার অনুসারী হয়, ঠিক কিনা? একজন নেতা হাজার হাজার অনুসারী, হাজার হাজার কর্মী। একজন নেতা লক্ষ লক্ষ কর্মী হয়, লক্ষ লক্ষ অনুসারী হয়। অনুসারীরা, কর্মীরা নেতার আদর্শ পৃথিবীতে বাস্তবায়ন করার চেষ্টা করে। আমি একজন নেতার অনুসরণ করি, ভালো করে বুঝবেন, আমি একজন নেতার অনুসরণ করি, নেতার কর্মী। আমার উচিত নেতা যা যা বলে ওই প্রত্যেকটা কথা আমি বাস্তবায়ন করব। এই আদর্শ নিয়ে একজন অনুসারী, একজন কর্মী পৃথিবীতে একজন নেতার অনুসরণ করে। একজন মুসলমান পৃথিবীতে কার আদর্শ বাস্তবায়ন করবে, একজন মুসলমান কাকে নেতা মানবে, এই কথা রব্বুল আলামিন কোরআনুল কারীমে বর্ণনা করেছেন। বুঝতেছেন কথা? বুঝবেন, বুঝার কথা বলছি। আপনি কাকে নেতা মানবেন, কার অনুসরণ করবেন, কার কর্মী হবেন? রব্বুল আলামিন সূরা বানি ইসরাইলের 71 নম্বর আয়াতের ভিতরে বর্ণনা করেন। রব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, হাশরের ময়দানে প্রত্যেকটা মানুষকে আমি আল্লাহ ডাকবো তার নেতার সাথে। ইয়াউমা নাদউ, হাশরের ময়দানে নাদু, আমি আল্লাহ আহ্বান করব, ডাকবো, কোন মানুষকে একা নয়। কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রত্যেকটা মানুষকে ডাকবো তার নেতার সাথে। ও মানুষ, তুমি তোমার নেতার সাথে আজকে আমি হাশরের ময়দানে আল্লাহর সামনে এসে দাঁড়াও। পৃথিবীতে তুমি যাকে নেতা মেনেছ তাকে সাথে নিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়াও। আপনার নাম যাই হোক, আপনাকে একা ডাকবে না, আপনার নেতা সহ হাশরের ময়দানে আপনাকে ডাকা হবে। কথা কার? সবাই বলেন, কথা কার? রব্বুল আলামিন বলেন সূরা বনি ইসরাইলের 71 72 নাম্বার আয়াত, হাশরের ময়দানে কুল্লা প্রত্যেকটা মানুষকে ডাকা হবে তার নেতা সহকারে। তাফসীরের কিতাবে পয়গাম্বর উদাহরণ দেন কেমন করে ডাকবেন। তাফসীরের কিতাবে এসেছে রব্বুল আলামিন এই যে আয়াতের ভিতরে মানুষকে ডাকবেন, নবীজি বিস্তারিত বর্ণনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন, ইউনাদি ইয়াউমাল কিয়ামাতি ইয়া উম্মাতা ইব্রাহিম, ইয়া উম্মাতা মূসা, ইয়া উম্মাতা ঈসা, ইয়া উম্মাতা মুহাম্মদ। আল্লাহ হাশরের ময়দানে বলবেন, ও ইব্রাহিমের উম্মতেরা, ও ঈসা নবীর উম্মতেরা, ও মুসা নবীর উম্মতেরা। প্রত্যেকটা নবী তার উম্মতের জন্য নেতা, প্রত্যেকটা নবী তার উম্মতের জন্য নেতা বানিয়ে পাঠিয়েছেন রব্বুল আলামিন। হাসরের ময়দানে নেতা সহকারে ডাকা হবে, তার মানে হলো একটা উদাহরণ নবীদের উম্মত হিসেবে ডাকবেন। রব্বুল আলামিন বলবেন, ও নবী মুহাম্মদের কর্মীরা, তোমরা তোমাদের নেতা মুহাম্মদের সাথে আমি আল্লাহর সামনে দাঁড়াও। আল্লাহ আপনাকে একা ডাকবে না, আল্লাহ ডাকবে, ও নবী মুহাম্মদের কর্মীরা, ও নবী মুহাম্মদের অনুসারীরা, আমি আল্লাহর সামনে দাঁড়াও। তোমাদের নেতা মুহাম্মদ, তোমরা তার অনুসারী, তোমরা তার কর্মী, আমি আল্লাহর সামনে আজকে দাঁড়াও। আপনিও দাঁড়াতে চেষ্টা করবেন, আমিও দাঁড়াতে চেষ্টা করব হাসরের ময়দানে নবীর সাথে। কারণ জানি সেই দিন যদি নবী মুহাম্মদের সাথে আল্লাহর সামনে দাঁড়াতে পারি, আমাদের জান্নাতটা নিশ্চিত হয়ে যাবে। প্রত্যেকটা মানুষই নবীজির সঙ্গে দাঁড়াতে চাইবে। অন্য আয়াতে রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি। হাসর ময়দানে রব্বুল আলামিন মানব জাতিকে ডাক দিয়ে বলবেন, ও পৃথিবীর মানুষেরা, আজকে আমি আল্লাহর সামনে, আমি আল্লাহর কুদরতি পায়ে একটা সেজদা করো, সেজদা করতে পারলেই তোমাকে জান্নাত দেওয়া হবে। আবু জাহেল, নমরুদ, ফিরাউন যা ছিল পৃথিবীতে, পশ্চিম দিক হয়ে কোনোদিন আসারও পড়ে নাই, এমন মানুষও সেদিন দাঁড়িয়ে যাবে সেজদা করার জন্য। আল্লাহ বলবেন, আজকে সেজদা করতে পারলেই জান্নাত। প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে যাবে সেজদা করার জন্য, আবু জাহেলও দাঁড়িয়ে যাবে। যেই মানুষটা পৃথিবীতে এক ওয়াক্ত নামাজ আদায় করে নাই, যেই মানুষটা কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ে নাই, দাঁড়িয়ে যাবে হাসর ময়দানে। রব্বুল আলামিন অনেক বড় অফার দিয়েছেন, যদি একটা সেজদা করতে পারি রব্বুল আলামিন আজকে আমাকে জান্নাত দান করবেন। সমস্ত মানুষ দাঁড়িয়ে যাবে, কিন্তু হাসরের ময়দানে দুর্নীতি করা সম্ভব? হাসরের ময়দানে রব্বুল আলামিনকে ধোঁকা দেওয়া সম্ভব? যেই মানুষ দুনিয়াতে নামাজ পড়ে নাই, পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজ পড়ে নাই, শুধুমাত্র জুমার নামাজ পড়েছে, শুক্রবারের নামাজ, শবে কদরের নামাজ, ঈদের নামাজ, জানাজার নামাজ পড়েছে, ওই মানুষগুলো চেষ্টা করবে সেজদা দিতে পারলেই জান্নাত। কিন্তু সেদিন ধোঁকা দেওয়া সম্ভব না, প্রতারণা সম্ভব না। রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের কোমরটা, এই যে কোমরের ভিতরে একটা কবজা রয়েছে, বাঁকা করতে পারি, সেজদা দেওয়ার জন্য বাঁকা করতে হয়। কিন্তু রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে লোহার মতো শক্ত করে দিবেন, আপনি চাইলেই বাঁকা করতে পারবেন না। যারা পৃথিবীতে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, শুধুমাত্র তাদের কোমরগুলোই সেদিন বাঁকা হবে, আর তারাই শুধুমাত্র আল্লাহকে সেজদা দিতে পারবে।
আপনি চাইলেও পারবেন না সেদিন সাজদা করতে, এত সহজ না। ধোঁকা দুনিয়াতে অনেক দিয়েছেন, সেদিনও দিবেন, এটা হবে। যখন রব্বুল আলামিন বলবেন, ইয়া উম্মাতা মুহাম্মদ, ও নবী মুহাম্মদের কর্মীরা, নবী মুহাম্মদের অনুসারীরা, আসো আসো, আজকে তোমাদেরকে জান্নাত দান করা হবে। প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে যাবে নবী মুহাম্মদের সঙ্গে দাঁড়ানো। অথচ ওই মানুষটা পৃথিবীতে একদিনও নবীজির একটা আদর্শকে বাস্তবায়ন করার চেষ্টা করে নাই। একজন কর্মীর কাজ হলো নেতার আদর্শ বাস্তবায়ন করা, নেতার একবারে কর্মী হওয়া, যা যা বলবেন তাই পৃথিবীতে বাস্তবায়ন করার চেষ্টা করা। কিন্তু আপনি যদি নবী মুহাম্মদের আদর্শ পৃথিবীতে বাস্তবায়ন করার চেষ্টা না করেন, নবী মুহাম্মদের কর্মী যদি না হন, অনুসরণ যদি না করেন, হাসরের ময়দানে আপনি দাঁড়াতে চাইলেও ওই দিন রব্বুল আলামিন আপনাকে দাঁড়াতে দিবে না। নবীজির কোন একটা সুন্নতের কথা আপনি কোনোদিন কাউকে বলেন নাই, নবীজির সুন্নতের অনুসরণ নিজেও করেন নাই, মানুষকেও করতে বলেন নাই। আপনি দাঁড়াতে চাইবেন রব্বুল আলামিনের সামনে নবীজির সঙ্গে দাঁড়াতে চাইবেন, কিন্তু হাসরের ময়দানে আপনাকে আল্লাহ নবীজির সঙ্গে দাঁড়াতে দিবেন না। রব্বুল আলামিন এরপরে বলবেন, ইয়া উম্মাতা মুহাম্মদ, ও নেতা মুহাম্মদের কর্মীরা, ও নেতা মুহাম্মদের অনুসারীরা, শুধুমাত্র এতটুকুই বলবে না। এরপরে রব্বুল আলামিন আবারও বলবেন, ইয়া আতবা ফিরআউনা ওয়া নমরুদা, যারা পৃথিবীতে নমরুদের অনুসরণ করেছ, যারা পৃথিবীতে ফিরাউনের অনুসরণ করেছ, তারাও দাঁড়িয়ে যাও। তাদেরকেও দাঁড়ানোর কথা বলবেন, কিন্তু তারাও দাঁড়িয়ে যাবে। যারা পৃথিবীতে নমরুদের অনুসরণ করেছে, ফিরাউনের আনুগত্য করেছে, রব্বুল আলামিন তাদেরকে দাঁড়াতে বলবেন, তারা দাঁড়াতে না চাইলেও দাঁড়াতে হবে। রব্বুল আলামিন তাদেরকে ধরে ধরে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে। কিন্তু যারা নবী মুহাম্মদের অনুসরণ করেছে তাদের পুরস্কার কেমন হবে? যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আনুগত্য করেছে পরিপূর্ণভাবে দুনিয়ার জমিনে, তাদের পুরস্কার কেমন হবে হাসরের ময়দানে? বিশ্বনবী একটা উদাহরণ পেশ করেন হাদিসের ভিতরে। নবীজির সময় একজন সাহাবী ছিলেন। নবীজির যতগুলো সাহাবীদের ভিতরে প্রত্যেকটা সাহাবী জীবনের চাইতেও বেশি ভালোবেসেছেন নবীকে। আপনি নবীকে ভালোবাসেন দাবি করেন, আপনি নবী মুহাম্মদের একজন অনুসারী দাবি করেন, নবী মুহাম্মদের একজন উম্মত দাবি করেন, কিন্তু আসলে আপনার কথা আপনার বাস্তব কর্মের সাথে মিল আছে কিনা এটা দেখবে আল্লাহ।
আজকে আপনি নবী মুহাম্মদের উম্মত বলে দাবি করলেন সমাজে, কিন্তু নবী মুহাম্মদের সুন্নতগুলো আপনার শরীরের ভিতরে নাই, নবী মুহাম্মদের রেখে যাওয়া আদর্শ আপনার ভিতরে নেই। দাবির পক্ষে যদি আপনার কাজ না হয়, হাসরের ময়দানে আল্লাহ নবীর সঙ্গে দাঁড়াতে দিবে না, নবী নিজেও আপনাকে পরিচয় করতে দিবে না। যদি পৃথিবীতে নবীজির প্রত্যেকটা সুন্নতের অনুসরণ না করেন, ভালো করে মনে রাখবেন, সূরা বাকারার শুরুতেই রব্বুল আলামিন একটা কথা মানুষকে বলেছেন, পৃথিবীতে তোমাকে অর্থ সম্পদ দেওয়া হয় কেন? এই যে অর্থ সম্পদ দিলাম, শুধুমাত্র এগুলোর মাধ্যমে তুমি নিজে খাবে, পরিধান করবে, আর এই সম্পদগুলো আল্লাহ রাস্তায় দান করবে। এই কারণে ইসলামের হুকুম ব্যতীত পৃথিবীতে এক টাকা তো দূরের কথা, একটা পয়সাও তুমি ব্যয় করতে পারবে না। এই পৃথিবীতে ইসলামের বিধান ছাড়া, ইসলামকে আমরা সহজ মনে করি, সহজ কিন্তু সব ক্ষেত্রে না। ইসলামকে আমরা যতটা সহজ মনে করি একেবারে ততটা সহজও না। আল্লাহ বললেন, ইসলামের বিধান হলো যত অর্থ আপনাকে পৃথিবীতে দেওয়া হয়েছে, এই অর্থ একটা পয়সাও আপনি আল্লাহর বিধান ছাড়া ব্যয় করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন জীবন দিয়েছেন আপনাকে, এই জীবন শুধুমাত্র পৃথিবীতে ইসলামের জন্য ব্যয় করতে হবে, আল্লাহর জন্য ব্যয় করতে হবে। হাসরের ময়দানে রব্বুল আলামিন আপনার কাছ থেকে হিসাব নেবেন। মানুষ, পৃথিবীতে তোমাকে জীবন দিয়েছিলাম, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছিলাম, কার দেওয়া? আজকে আমাদের চোখ, হাত, এগুলো কার দেওয়া? আল্লাহ দিলেন। আপনি চিন্তা করেন না, আপনি মনে করেন আপনার আছে, আপনি মনে করেন এগুলো দিয়ে আমি কাজ করব, কিন্তু ব্যাপারটা এরকম না। এই প্রত্যেকটা অঙ্গ রব্বুল আলামিন আপনাকে দিয়েছেন শুধুমাত্র এগুলোর মাধ্যমে পৃথিবীতে যেন আপনি আল্লাহর ইবাদত করতে পারেন। বিশ্বনবী বলেন, যারা পৃথিবীতে নবীজির সুন্নতের অনুসরণ করবে, পৃথিবীতে যারা নবীজির প্রত্যেকটা সুন্নত আদর্শ মেনে চলবে, তাদের অবস্থা কেমন হবে? নবী বলেন, নবীজির একজন সাহাবী মারা গেলেন। ইব্রাহিম নাখি রহিমাহুল্লাহ বর্ণনা করেন, তিনি মারা যাওয়ার সাথে সাথে হাদাল্লাযী তাহাররাকা লাহুল আরশ, সাহাবী মারা গেলেন, সাথে সাথে সমস্ত আরশটা কেঁপে উঠেছে। আরশের ভিতরে সাত আকাশ কেঁপে উঠেছে। নবীজি বলেন, তিনি যখন মারা গেলেন, ও ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, তার জন্য আসমানের প্রত্যেকটা দরজাকে খুলে দেওয়া হয়েছে। নবীজি বলেন, ওয়া শাহিদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা, ওই সাহাবীর জানাজায় 70,000 ফেরেশতা উপস্থিত হয়েছিল। আল্লাহর নবী বললেন, যারা পৃথিবীতে নবীজির সুন্নতের অনুসরণগুলো করতে পারবে, আল্লাহর বিধানগুলো মানতে পারবে দুনিয়াতে পরিপূর্ণভাবে, রব্বুল আলামিন তাদেরকে এই পুরস্কারগুলো হাসরের ময়দানে দিবেন। এত বড় একজন সাহাবী যার জানাজায় 70,000 ফেরেশতা আসে, এমন একজন সাহাবী যার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে ওঠে। নবী বলেন, ওই সাহাবীকে যখন কবরে রাখা হয় তখনও কবর তাকে একটা জোরে চাপ দিয়েছিল।
যেই চাপের কারণে তার এই পাঁজরের হাড়গুলো এই পাঁজরে আসে, এই পাঁজরের হাড়গুলো এই পাঁজরে আসে। কত বড় সাহাবী ছিলেন যার জানাজায় ফেরেশতা উপস্থিত, এরপরও কবরের ভিতরে তাকে শাস্তি দেওয়া হয়। কিন্তু নবী বলেন এরপরে তার কবরটাকে প্রশস্ত করে দেওয়া হয়। এইবার চিন্তা করেন, নবীজির একটা সুন্নত আপনি আগা গোড়া ঠিক মতো পালন আজও পর্যন্ত করেন নাই। আজও পর্যন্ত নবীজির একটা সুন্নত আপনি ঠিক মতো পালন করেন নাই। আপনি ঠিকভাবে কথা দাবি করতে পারবেন না। এক ওয়াক্ত নামাজ, নামাজের যত বিধিবিধান দেওয়া আছে প্রত্যেকটা বিধিবিধান মেনে আপনি এক ওয়াক্ত নামাজ একদিন ঠিক মতো পড়েছেন আপনি বলতে পারবেন না। আপনার কি অবস্থা হতে পারে, কেমন পরিস্থিতি হতে পারে কবরে, এই কথাগুলো চিন্তা করার জন্যই আল্লাহ বিবেক দিলেন। কিন্তু এই বিবেকটা সব কাজে খাটাই, শুধুমাত্র ওই কাজটাতেই খাটাই না, ঠিক কি না? যেই কাজটা মূল ছিল ওই কাজটাই আমাদের ভিতরে নাই। দুনিয়া নিয়ে মেতে আছেন, সংসার নিয়ে ব্যস্ত আছেন, কাজকর্মের ভিতরে লিপ্ত আছেন, পরকাল নিয়ে চিন্তা করেন না। বয়স 50 হয়ে গেল, 60-70 হয়ে গেল, নামাজ নাই, ইসলামের বিধান নাই, কোরআন পড়তে জানেন না, হাদিস পড়েন না, কিন্তু আপনার বুক ভরা আশা পরকালে জান্নাতে প্রবেশ করব। এটা মূর্খতা ছাড়া আর কিচ্ছু হতে পারে না। ইবাদতের সাথে সম্পর্ক নাই, কোরআনের সাথে সম্পর্ক নাই। নবীজির লক্ষ লক্ষ হাদিস পৃথিবীতে, আপনি বুকে হাত দিয়ে কথা বলতে পারবেন না। 10টা হাদিস বুঝে আমি পড়েছিলাম, পারবেন না বলতে। অথচ আপনি দাবি করেন নবী মুহাম্মদের উম্মত। এগুলো শুধুমাত্র কথা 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 কথাই থেকে যাবে, পরকালে আপনাকে জাহান্নামের ভিতরে যেতে হবে। এই কথাগুলো চিন্তা করার জন্য আল্লাহ বিবেক দিলেন, কিন্তু আমাদের বিবেক সব দিকে ঠিক আছে, এই ইবাদতের ক্ষেত্রেই শুধুমাত্র অলসতা। অনেক বিধান রব্বুল আলামিন দিয়েছেন, এর ভিতরে একটা বিধানের কথা আলোচনা করি। নারীরা এসেছে অনেক, আমাকে বলা হয়েছে পর্দা বিষয়ে কিছু কথা বলার জন্য। রব্বুল আলামিন যত বিধান পৃথিবীতে দিলেন, এর ভিতরে অন্যতম একটা বিধান হলো নারীদের জন্য পর্দা। কথা শুনতেছেন? রব্বুল আলামিন নারীদেরকে লক্ষ্য করে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাবের 53 নম্বর আয়াত, 33 নম্বর আয়াত। এই আয়াতের ভিতরে রব্বুল আলামিন দুটি কথা বলেছেন, একটা আদেশ আর একটা নিষেধ নারীদের জন্য, কাদের জন্য? মা বোন যারা এসেছেন ভালো করে শুনবেন। এই আয়াতের ভিতরে দুটি কথা আল্লাহ নারীদেরকে লক্ষ্য করে বলেছেন। একটা আদেশ করেছেন, আল্লাহ বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ওয়াকারনা আদেশবাচক শব্দ, ওয়াকারনা তোমরা অবস্থান করো, ফি বুয়ুতিকুন্না তোমাদের ঘরের ভিতরে। কথা কার? সবাই বলেন কথা কার? আদেশ কার? আল্লাহ বললেন, ও পৃথিবীর নারীরা, তোমরা অবস্থান করো তোমাদের ঘরের, কথা বলেন। আল্লাহ বললেন, নারী তোমরা অবস্থান করবে ঘরের ভিতরে। কিন্তু এখন এমন কিছু বুদ্ধিজীবী বের হয়েছে, যখন এই কথাগুলি বলি তারা বলে হুজুরেরা নারীদের স্বাধীনতাকে হরণ করতে চায়। তারা বলে হুজুররা নারীদেরকে ঘরের ভিতরে বন্দি করতে চায়। তারা বলে হুজুররা নারীদেরকে ঘরের ভিতরে বন্দি করে রাখতে চায়। তারা বলে হুজুরেরা নারীদেরকে পৃথিবীতে উন্নতি জীবন গড়তে দিতে চায় না, চাকরি করতে দিতে চায় না। আছে কিনা কথা বলেন? অথচ নারীদেরকে ঘরের ভিতরে থাকতে হবে, এই কথা আমি বললাম, আমার মুখ থেকে শুনলেন, কিন্তু কথাটা কার মূলত? কিন্তু এখন যদি কোনো মানুষ বলেন হুজুরেরা নারীদেরকে ঘরের ভিতরে বন্দি করে রাখতে চায়, এই অভিযোগ যদি হুজুরদের উপরে দেওয়া হয়, এই অভিযোগ মূলত কার উপরে দেওয়া হবে? এরা তো বুঝে না, কোরআন তো পড়ে নাই জীবনে, মূর্খ তো, আয় পাস বিএ পাস, কিন্তু কোরআন তো জানে না। জানে? রব্বুল আলামিন বললেন ঘরের ভিতর অবস্থান করবে, বিধান আল্লাহর, আল্লাহর সৃষ্টি, তুমি আল্লাহর উপর দিয়ে হাত ঘোরাবার চেষ্টা করবা না, আল্লাহ তোমার চাইতে বেশি বুঝে। আল্লাহ বললেন তোমরা ঘরের ভিতরে অবস্থান করবে, এটা আদেশ। থাকলে বেশি স্বাস্থ্য না, কিন্তু যখন কোনো মার্কেটে যেত, বিয়ের দাওয়াত খাওয়ার জন্য বের হতো, যখন তারা কোনো অনুষ্ঠানে যোগ দিত, ওই সময় নারীরা বেশি পরিমাণে সাজগোজ করতো। এটা কাদের বৈশিষ্ট্য? কাদের বৈশিষ্ট্য বলেন? মূর্খ যুগের নারীদের বৈশিষ্ট্য। ঘরের ভিতরে থাকলে বেশি স্বাস্থ্য না, বের হলে বেশি স্বাস্থ্য। এখন আপনি মিলান দেখেন, আপনার ঘরের নারীরা ঘরে থাকলে বেশি সাজে না বের হলে বেশি সাজে? কথা বলেন। ঈদের সময় মার্কেট করার জন্য যখন জামালপুরে যায় তখন বেশি সাজে না ঘরে থাকলে বেশি সাজে? মার্কেট গেলে বেশি সাজে। এটা বর্তমান যুগের নারী, আধুনিক যুগের নারী, সভ্য যুগের নারী, ডিজিটাল যুগের নারী। ওরা মনে করে আমরা আধুনিক, আধুনিক যুগের নারী, কিন্তু আল্লাহ 1500 বছর আগে ঘোষণা করেছেন এটা হলো মূর্খ যুগের মূর্খ নারীদের বৈশিষ্ট্য, ঠিক কিনা? দেখেন কথাগুলো বাস্তব মিলে যাবে আপনার নারীর সঙ্গে। বিশ্বনবী হাদিস শরীফে বর্ণনা করেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদররা আলার রিজালি মিনান নিসা।
আল্লাহর নবী বললেন, এই পৃথিবীতে পুরুষদের জন্য সবচাইতে ভয়ঙ্কর জাতি রেখে গেলাম নারীদেরকে। এই নারীরাই আমার উম্মতের পুরুষদেরকে জাহান্নামের ভিতরে নিয়ে যাবে। এই সমস্ত মূর্খ যুগের নারীদের বৈশিষ্ট্যগুলো অনুসরণ করার কারণে। এই জন্য আমরা চেষ্টা করব আমরা যেন ইসলামের পথে চলতে পারি, আমাদের পরিবারের মানুষগুলো যেন ইসলামের পথে চলতে পারে, ঠিক কিনা? আলোচনা ছিল কিছু, কিন্তু সময় খুবই কম। আলোচক আছেন, আলোচনা করবেন। যতটুকু আলোচনা করেছি আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।